টোটো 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 করে ঘোরো, ঘুরতে ঘুরতে তোমার পায়ে ব্যথা করে, কিন্তু তুমি দিশা পাও না। কিন্তু একদিন যদি কই যে ভাই এই যে এই নসে যাই, মসজিদ ঘরে যাই অল্প, তাই তো তোমার এবারে টাইম মিলে না। তুমি এটার ফাঁকবাজি দাও, ওটার ফাঁকবাজি দাও, যে ভাই আমি আজকে যাব না, আজকে বাল ঠিকতেছে না, ভাই আপনারা যান গা, হ্যাঁ আপনারা যান গা, আমি আমি যাব না আজকে। তুমি খুব কইবার পারো তাই না? আল্লাহ যেদিনকে তোমার টাইম আসবো সেদিনকে আল্লাহ কিন্তু এসে কবো না যে এই যে তোমার আজকে নিবেন নিয়ে আসি, তোমার আজকে সকালে মৃত্যু, হ্যাঁ আজকে যদি তুমি দুনিয়া ছেড়ে চলে যাও গা, তুমি কালকে সুন্দর মসজিদ করে যাবার পারবে না, কি আর একজনের হাতে ভালো একটা মানুষের সাথে কথা কইবার পারবে না, ভালো একজনের হাতে করে হবে না, হ্যাঁ তুমি কিচ্ছু করে হবে না। এই দুনিয়া দুই দিনকার দুনিয়া। আমি সেই জন্য কইছি কামাইও করা লাগবো, খাওয়াও লাগবো, পরিয়ালও আছে পরিয়ালও বাঁচান লাগবো, নামাজটাও পড়া লাগবো নাকি বন্ধুরা কি কন? আমি কিন্তু খালি আমার ভালোর জন্য কইতেছি না, সবের ভালোর জন্যই কইতেছি। আল্লাহর প্রতি মহব্বত থাকাটাই মুসলমানের কর্তব্য আর ধর্মের মধ্যে পড়ে। আল্লাহর প্রতি মহব্বত সবেরই থাকা লাগবো। আমি কই আল্লাহ আপনি করে জ্ঞান বুদ্ধি আরও ভার দিক, আমিও কই যে আমাকেও দেখ, আমারও জ্ঞান নাই, জ্ঞান আঙ্গের মেলা কম আছে, আঙ্গের আল্লাহ জ্ঞান মেলা কম দিছে।